সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজ 27 এপ্রিল 2024 অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ beza এর উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে উপসহকারী প্রকৌশলী পদের প্রশ্নপত্র। প্রশ্ন সমাধানের কাজ চলছে, তাই সবার আগে প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নপত্র, প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।